ঘন্টা একবারে নগদ চিকিৎসা শুরু, একটা রোগ আল্লাহ রহমতে থাকবে ইনশাল্লাহ আশা করি, যদি সে বিশ্বাস করতে পারেন আল্লাহ পাকের নামে।
মানে 24 ঘন্টার মধ্যে অ্যাকশন।
এক অ্যাকশন মানে একবার ক্লিয়ার, কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। যে কোনো ব্যাপারে, যে কোনো রোগের মনে করেন আপনার গোড়ে থেকে ছোটোকাল থেকে আপনার কোমর ব্যথা অথবা মাজা ব্যথা, পাও ব্যথা সারে না, বিদেশে প্রবাসী ভাইরা অনেক আছেন, অথবা শোকে মেলা করছেন, শরীর নষ্ট, অথবা শত্রু লাগে, যে কোনো রোগের ব্যাপারে আপনার পেটের ব্যথা, নাভি ব্যথা করে আছে, আপনার ঘুম হয় না, জ্বালা পোড়া করে, প্রস্রাবের রাস্তা জ্বালা পোড়া করে, অথবা শিরার বেড়া মেকাটি ছোট অথবা বড় কোতার করে ব্যথা করে, আপনার মাথা ঘোরায় পড়ানো অস্থির করে, আল্লাহর রহমতে যে কোনো রোগের চিকিৎসা আমার কাছে ইনশাল্লাহ পাইবেন। ধরেন বিয়ে করছেন, সহবাস করতে পারেন না, অথবা দুর্বল, বেশিক্ষণ টাইম নিতে পারেন না, আল্লাহর রহমতে চিকিৎসা নেবেন। আপনি 4 ঘন্টা নাই, 5 ঘন্টা নাই, সবসময় আপনি এইভাবে থাকতে পারবেন, স্ত্রী স্বামী স্ত্রীর মতো আপনি মিলন থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই চিকিৎসা যদি নেন। কিন্তু খরচটা দিলে আমি চালান করে দিব, আল্লাহর রহমতে সব সাকসেসফুল ভালো হয়ে যাবেন। যে কোনো পুরুষ অঙ্গ দিয়ে পিক পরে অথবা পুঁজির মতো পরে, রক্তর মতো পরে, আমার যে কোনো ব্যাপারে আপনার যে কোনো আর কি পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়টা রোগ দিছে, রোগের ব্যয় কি চিকিৎসা আল্লাহর রহমতে আকবর কবিরাজের কাছে ইনশাল্লাহ আছে। এবং বিশ্বাস করলে আকবর কবিরাজের উসিলায় আল্লাহ তাআলা মাফ করে নিতে পারে, অথবা আপনার ময়মুরব্বির আশীর্বাদে। সবাই ভালোবাসবেন আশা করি, মা বাপরেও ভালোবাসবেন, নামাজ রোজা করবেন, মিথ্যা কথা বলবেন না, সত্য পথে চলবেন, আর আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে মানে অনেক সময় যে প্রেম করে সমস্যায় পড়ে, মানে প্রেম করে পাচ্ছে না, মানে একটা ছেলে দেখা যায় মানে গরিবের ছেলে কিন্তু বড় লোকের মেয়ে প্রেম করছে, হ্যাঁ, ওই প্রেমটা হয় না, ঠিক আছে, কিন্তু সেই প্রেমের চিকিৎসাটা কি করা যায় যে ওই মেয়েটাকে কেমনে পাওয়া যায়?
হয় না, আছে প্রেমের চিকিৎসা আছে, হ্যাঁ যাইবে, যাবে, ওষুধের খরচ দিলে আপনি নগদ 24 ঘন্টায় সে মনের মানুষের কাছে পাইতে পারবো। হ্যাঁ চিকিৎসা আছে, যদি সে বিশ্বাস কইরা নিতে পারে।
মানে 24 ঘন্টা অ্যাকশন।
একবার 24 ঘন্টা, আবার একটা আছে আপনার 10 ঘন্টা, যে যেরকম করতে পারে, যে টেকা যেমন বেশি গুড় হেমন মিষ্টি।
হুম হুম।
একটা ওষুধ পাওয়ার আছে, একটা পাওয়ার কম আছে, একটা তাড়াতাড়ি একটা দেরিতে, যার যেটা ভালো যেবা সম্ভব করতে পারে।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইটি মানে বসে আছে, মানে তার পরিচয় দেওয়ার মনে হয় দরকার নাই, মানে এর আগে আপনারা মানে এই ভাইটিকে আপনারা দেখছেন, সে মানুষের বিভিন্ন মানে চিকিৎসা করে থাকে। সে একজন মানে সাধারণ মানুষ না, সে একজন কবিরাজ মানুষ। সে মানুষের মানে বিভিন্ন রোগের চিকিৎসা বিকিৎসা করে এবং সবাই সফল হয়। তো আজকে আমরা আসছি এই ভাইটির যে মানে সে যে কীভাবে চিকিৎসা করে বা কি অবস্থায় আছে বা মানুষের তার কাছ থেকে কিভাবে মানে উপকার পাইছে সেগুলো আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে আবারও আসছি আপনার কাছে যে মানে এই যে এর আগে যে আমরা ভিডিওগুলো করলাম, ভিডিও করার পরে মানে আপনার কাছে বিভিন্ন রোগী আসছে বা বিভিন্ন রোগ মানুষ ফোন দিছে বা চিকিৎসা নিছে, তারা কতটুকু উপকৃত হয়েছে বা আপনি ফোনে কিভাবে সাড়া পাইছেন, কিভাবে মানে দর্শকদের মানে চিকিৎসা করাইতে পারছেন একটু যদি বলেন।
আল্লাহর রহমতে ভালো হয়েছে, খারাপ হয় নাই কে। যোগাযোগ করার পরে আল্লাহর রহমতে সবাই রুগী আর কি ভালো হয়েছে আর কি। কেউ তো আর কি খালি হাতে ফিরা যায় নাই, কমার বেশি ভালো হয়েছে। আমি কাজ করি যে কোনো ধরনের শ্বাসকষ্ট, হাঁপানি, অর্শরোগ, গ্যাসের দুর্বলতা, ধাতু বড় স্বপ্নদোষ, অথবা নারী সন্তান হয় না, গর্ভে সন্তান নষ্ট হইয়া পইরা যায়, মানুষে বান মারে অথবা নষ্ট করে, সৎমা ঘরে থাকে অথবা দেখতে পারে না, বিভিন্ন সমস্যার কাজ করি আমি। কিন্তু পয়সা এক পয়সাও খাই না, কিন্তু ওষুধের যা খরচটা লাগে ওই খরচটা দিলে আমি তার কাজ করে দিই। কিন্তু 10টা করলে একটা কাজ ফিরেও কইরা দিতে পারি, কিন্তু হ্যাঁ
মানে দয়ালের হাতে মানে দরবারে যদি কেউ আসে খালি হাতে ফেরে না।
খালি হাতে ফিরবো না আল্লাহর রহমতে। কিন্তু আল্লাহকে বিশ্বাস করে যদি করে তাহলে অবশ্যই সে জয়লাভ করতে পারবো, অনবিশ্বাস করলে পারবো না। আর যে কোনো সমস্যা আর কি আল্লাহর রহমতে ভালো হয়।
তো এই যে